আমার ইন্ডিয়া থেকে পার্সেল এসেছে। মায়ের আলমারি শাড়ির গন্ধ, আর শুধু লাল শাড়ি।
বা রবীন্দ্রনাথের দুটো লাইন।
এই নে তোর অষ্টমীতে পরার নতুন পাঞ্জাবি।
না,
অলমোস্ট আমি 2.5 বছর কলকাতায় যাইনি। এই ভ্লগটা আমার ভীষণ পছন্দের ভ্লগ। যদিও কলকাতা থেকে পুজোর জামা কাপড় এসে গেছে আমার এপ্রিল মাসেই, ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি এখন। অসম্ভব খুশি আজকে আমি। কেন সে তো এতক্ষণে বুঝেই গেছো। Are you excited?
No, কারণ আমার কিচ্ছু আসছে না।
Why? এই তোর পাঞ্জাবি আসছে।
একটা পাঞ্জাবিতে কে এক্সাইটেড হয় রে?
আমি খুব এক্সাইটেড।
স্বাভাবিক।
বিদেশে থাকলে পরে এই দেশ থেকে জিনিস আসছে, এই অনুভূতিটা ঠিক কিরকম সেটা বলে বোঝাতে পারবো না। মনে হয় যেন জিনিসগুলো সঙ্গে করে আপনজনদের ছোঁয়া এলো। আমাদের ফেলে আসা জীবনের কিছু অংশ যেন পার্সেলের প্যাকেটে করে আমাদের কাছে এসে পৌঁছলো। অদ্রিজ দাস, আমার ইন্ডিয়া থেকে পার্সেল এসছে। কি কি এসছে চলো উপরে গিয়ে দেখাই। এই দেখ, ফ্রম অদ্রিজ দাস টু সাগ্নিক ধর। জিনিসপত্র কিন্তু আমার আছে সব, বাবার নাম আছে আর তোর নাম আছে, আমার নাম নেই।
জিনিসপত্র গুছিয়েছে তোর মা এবং জিনিসপত্র দিয়েছে তোর।
হ্যাঁ, জিনিসপত্র গুছিয়েছে মা, জিনিসপত্র এসছে আমার, কিন্তু নাম আছে তোর আর বাবার। এইভাবে তোরা ফোকটে জাস্ট ইয়েতে মানে ফোকটে আর কি নাম পাস তোরা এইভাবে।
আরে বাবা, নাম পাই যে জিনিসপত্র বসে স্যাক্রিফাইস করলাম যে আমার একটা জিনিস এলো না তার বেলা।
ও তুই স্যাক্রিফাইস করলি তোর জিনিস আনার জন্য? আমি বলেছিলাম, মা বলেছিল তোর নাকি লাগবে না।
তো আমি লজ্জা পাচ্ছিলাম তো।
আমি একটা শাড়ি দেখতে পেয়েছি, শাড়ি।
ছাড়,
thank you. এই আমার শাড়িগুলোতে যেন কিছু না হয়।
দাঁড়া।
আরে এতক্ষণ ধরে খুলছিস কেন? এই তুই এটা যেন আমার যা খুশি হোক, এটা যেন ছিঁড়ে না যায়।
হ্যাঁ,
প্রথমে এটা হলো মায়ের শাড়ি।
আহ বাবারে,
মায়ের শাড়ি, মায়ের আলমারি শাড়ির গন্ধ পুরো,
কি দেখি আমিও সুখী গন্ধ। হ্যাঁ হ্যাঁ,
তাই না? এটা হলো আমার নতুন শাড়ি, লাল রঙের। আরে দেখ রে, কোথায় গেলি?
আমি শাড়ি দিয়ে কি করবো?
না তুই দেখবি, এই যে আছে তোর একটা।
আমার তো কোনো জিনিস নেই।
ভাই এরকম কেন করছিস?
ওটাকে বলে কনসোলেশন প্রাইজ।
এই যে মায়ের হলো একটা শাড়ি, এটা হলো আমার নতুন শাড়ি লাল রঙের, ঠিক আছে? এটা হলো কাকিমার শাড়ি, নিতু কাকিমার শাড়ি, যেটা পরে আমি স্ট্যাম্পিতে ডান্স করবো, শুধু লাল শাড়ি। এই দেখ, এই শাড়িটা চিনিস? এই শাড়িটা হলো আমার সেই শাড়িটা গোল্ডেন, যেটা পরে সে গোল্ডেন মনো কালার, যেটা পরে আমি তোর সঙ্গে বহু জায়গায় ঘুরতে গেছিলাম, সেটা আমি আনিয়েছি।
কোনটা? হুম,
এই শাড়িটা এত নরম, এত নরম যে এই শাড়িটা আমার প্রয়োজন।
গুড।
আমার ওড়না, ও চুড়ি, ও my goodness, আমার চুড়ি। এটা হলো আমার ওড়না, মাল্টি কালারের একটা ওড়নার প্রয়োজন ছিল। ওড়নাটা আমার খুব প্রিয় ওড়না এটা। এইটা হলো সুতার শাড়ি,
নতুনটা?
ইয়েস।
আহ,
এটা হলো আঁচলটা, এটা শাড়িটা। শাড়ির কালারটা কেমন হয়েছে বল?
খুব সুন্দর।
খুব সুন্দর না? আচ্ছা দেখি এর সঙ্গে ম্যাচিং ব্লাউজটা এখন ম্যাচ করছে কিনা। ওয়েট দাঁড়া, where is my blouse? আরে এগুলো পরে বের করছি, দাঁড়া একটা একটা করে শেষ করি। এটা হলো white blouse for red sari. দাঁড়া, আচ্ছা এটা হলো চাদর, কটনের চাদর। আচ্ছা এই যে ব্লাউজটা, এইটা দেখ, এটা অলমোস্ট ম্যাচিং, বাট পুরোটা ম্যাচিং নয়। বাট আমি অনলাইনে দেখে এর চেয়ে বেশি ম্যাচিং হয়নি আর কি, মানে অনলাইন।
ব্লাউজটা অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ, মিন্ত্রা থেকে আমি ভাবলাম যে এই শাড়িটা আনবো, আমি কি দিয়ে পরবো, করেছি।
ব্লাউজটা অনলাইনে?
মা বললো এটাকে ফেরত দিস না, এটার সঙ্গে নাকি এটা ম্যাচ করছে, মানে which is true, এটার সঙ্গে ম্যাচ করছে।
match করে যাচ্ছে।
এটা পুজোর সময় এটা পরবো এটা দিয়ে। এই যে এখানে দুটো ব্লাউজ হলো, থার্ড ব্লাউজ হলো রেড ব্লাউজ। এই তিনটেই মিন্ত্রা থেকে অর্ডার করেছি। এটা হলো গামছা,
গামছা জামাও তো এনেছিস, যেটা পরশুদিন পরবি।
এটা হলো গামছা জামা।
ইস, কি অবস্থা!
হ্যাঁ এটা হলো গামছা জামা, ঠিক আছে? এটা সেই অয়ন্তিকা থেকে নেওয়া জামাটা।
ওকে,
এটা হলো আমার সেই কুর্তি, যেটা বহু মানে বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর আগের বারে আমি আনাতে চেয়েছিলাম। এটা আমার ভীষণ কমফোর্টেবল কুর্তিটা। তো এবার আজ আগের বছর, এই আগের বার যখন পার্সেল আনিয়েছিলাম আনাতে চেয়েছিলাম, বুঝলি তো, তারপরে তখন এই বাড়িতেও খুঁজে পাওয়া যায়নি, ওই বাড়িতেও খুঁজে পাওয়া যায়নি, that's why হয়নি। এটা এবার মা খুঁজে পেয়েছিল মধ্যিখানে, তুলে রেখেছিল পাঠাবে বলে। এটা আমার হেভি আরামদায়ক কুর্তি ভাই। এবার হলো এই শাড়িটা মা বোলপুর থেকে আমার জন্য এনেছে।
বাহ। আর রবীন্দ্রনাথের দুটো লাইন।
এই নে তোর অষ্টমীতে পরার নতুন পাঞ্জাবি।
না, এটাকে বলে, এটা আমার কনসোলেশন প্রাইজ।
এই যে অষ্টমীতে পরার জন্য নতুন পাঞ্জাবি বেসিক্যালি এটা মা বোলপুর থেকে এনেছিল। তো যাই হোক, ওকে দু তিনটে দেখানো হয়েছে, তার মধ্যে থেকে ও নিজে পছন্দ করেছে যে এইটা আনতে হবে।
এখানেও একতারা নেই।
তো এইটাও অষ্টমীর দিন পরে। ভুলভাল কথা বলবি না, আমি একটা কথা বলছি ইম্পর্টেন্ট।
একতারা নেই, সেটা কেন?
এটা ভুলভাল কথা বলার জন্য রেডি। এইটা আমার মায়ের বানানো জামা, এই সামারে পরবো। ওকে, এইটা হলো আমার অন্নপ্রাশনের জামা কাইন্ড অফ আর কি।
আমি বুঝলি, এটা খোলা উচিত।
খুব পুরোনো জামা কিন্তু হেভি আরামদায়ক। এটা নিয়ে এসেছি আমি এই কারণে, because আমি এখানে পরবো, যেন খুব আরাম হয় এই জামাটা পরে। এইটাও ওরকমই একটা, আমি অফিসে পরে যেতাম। এটা ট্রাউজার। এই যে এই জামাটা, এটা হলো বিয়ের তত্ত্বতে আমার চুড়িদার হিসেবে দেওয়া হয়েছিল, একমাত্র চুড়িদার, যেটা আমি, এটা অনেক গল্প আছে, এটা আমি রেজিস্ট্রির দিনকে পরবো ঠিক করেছিলাম, মনে আছে? তারপর ফাইনালি আমি শাড়ি পরেছিলাম। তো এটা আমার পরাই হয়ে উঠছে না, তারপরে তত্ত্বে এলো, তারপরে এটা আমার পরার সময় হয়নি, তো আমি যে নিয়ে এসেছি এখানে। তো দেখি রথের দিনকে যদি পসিবল হয় পরবো এটা। এইটা হলো একটা বুটিক থেকে আনানো জিনিস, সেটা এইটা হলো পুরো, হ্যাঁ এটা হলো ইয়ের তাঁতের, বেসিক্যালি তাঁতের ডিজাইন করা।
ও সেইটা।
এটা হলো জ্যাকেট আর এটা একটা স্কার্ট। তো এইটা আমি এখন পরবো না, রূপম ইসলামের দিনকে পরবো। এটা রূপম ইসলামের দিনকে পরবো আমি।
হ্যাঁ, কাগজ
এই যে আমার বেশ কয়েকটা সিলভারের চুড়ি এসছে, নাচের জন্য লাগবে। আর এটা আমার শাখা, শাখা আমার দরকার। শাখাটা খুব সুন্দর দেখতে, দেখ, তাই না?
হ্যাঁ দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর দেখতে।
ব্যাস হয়ে গেল।
আমার কলকাতার জিনিসপত্র এসছে, এখানে প্রচুর জিনিসপত্র এসছে, এবং যে জিনিসগুলোর মধ্যে থেকে আমি আমার বাড়ির গন্ধ পাচ্ছি। আমি বহুদিন, অলমোস্ট আমি 2.5 বছর কলকাতায় যাইনি বাড়িতে।
ব্যাস ভালোই হয়, বাড়ির গন্ধ পেয়ে গেলে আরো 2.5 বছর যেতে হবে না বাড়ি।
এগুলো কোনো মানে হয় না? আমি মানে খুব শিগগিরই যাবো। ভ্লগটা যদিও শ্যুট করেছিলাম এপ্রিল মাসে, মানে তারপরে অনেকগুলো অকেশনে এর মধ্যে থেকে বেশ কিছু জামা কাপড় পরেও নিয়েছি। এই শাখা বাঁধানোটা অনলাইনে দেখে মাকে বলেছিলাম এরকম একটা শাখা বাঁধানো চাই, মা খুঁজে খুঁজে আমার জন্য এনে দিয়েছে। যাই হোক, ফিরে আসি আজকের দিনে, অগস্ট মাসের শেষের দিকটা। দুর্গাপুজো একেবারেই দোরগোড়ায়, আর এখানকার পুজো মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব নিজেকেই করতে হয়। আজ আমাদের দুর্গাপুজো কমিটির বেশ কিছু লোকজন মিলে হল দেখতে গিয়েছিলাম, প্রথমবার হলটা ভিজিট করা। আমরা ডেকোরেশন টিমের সবাই মোটামুটি মাপঝোপ করে দেখে টেখে নিচ্ছিলাম যে সব কোথায় কি বসাবো, কোথায় স্টেজ হবে, কোথায় গেস্টরা এসে বসবে, কোথায় কালচারাল প্রোগ্রাম হবে, সবটাই আমাদের বুঝে নিতে হচ্ছিল। তারপর মোটামুটি হল ভিজিটের পর আমাদের মধ্যে পুজো পুজো ভাব এসে গেছে। এই সামনে পুজো আসছে, এতজন মিলে এলাম, আমরা সবাই মিলে হৈ হৈ করতে করতে সেখানে একটু চা পকোড়া না হলে হয়। মোটামুটি পুজো কমিটির জনা 25 লোক একসাথে জড়ো হয়েছি। পুজো প্ল্যানিং তো চলতেই থাকবে, তার সঙ্গে একটু আড্ডা হাসি মজা না থাকলে পুজো পুজো মনে হয় বলুন তো।
আরো কেউ
এই ইয়ে পকোড়া আছে কিন্তু, কে কে নেবে?
চাই? আরো কেউ চা নেবে?
এই লালি।
যদি।